আজকে আমরা যেখানে উপস্থিত হয়েছি, এইটা হচ্ছে আমাদের বিজয়ের জন্য গত এক বছর পূর্বে দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট বাংলাদেশের যে রক্তক্ষয়ী সংগ্রাম, যে রক্তক্ষয়ী আন্দোলন, যে রক্তক্ষয়ী সংঘাত, নির্বিচারে গুলি থেকে আরম্ভ করে মানুষ হত্যা, পশুর মতো মানুষের প্রতি আচরণ, দীর্ঘ সতেরো বছর জাতীয়তাবাদী দল সহ সকল গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের নেতাকর্মীদের উপরে যে নির্মম নির্যাতন এসেছিল, যে নির্মমতা নিষ্ঠুরতা নেমে এসেছিল, যে আঘাত এসেছিল, আমাদের বহু নেতাকর্মী ঘরে ঘুমাতে পারে নাই। মাসের পর মাস বাবের বাবার মায়ের আদর থেকে বঞ্চিত ছিল। পিতার বুকে বুকে মাথা রেখে পিতাকে সালাম করে যে বাইরে বেরোতো যে সন্তান, সেই পিতা তার সন্তানের ভালোবাসা বিলিয়ে দেওয়ার জন্য অপেক্ষায় ছিল, সন্তানের দেখা পায় নাই। যে মা তার প্রিয় সন্তান যার জন্য রান্না বান্না করত, যে আজকে আমার সন্তান এই মাছ খাবে, এই ডাল খাবে, আমার হাতে রান্না করা আলুর ভর্তা দিয়ে ভাত খাবে, আমাদের বোনদের স্বামীরা বাসায় ফিরে আসলে পারে তাদের জন্য যতটুকু সম্ভব তাদের হাতে রান্না তার স্বামীকে খাওয়াবে। সতেরো বছর শেখ হাসিনা সেই সুযোগ দেয় নাই। বোন তার স্বামীকে দিনের পর দিন হারিয়ে রেখেছে, মা তার সন্তানকে আন্দোলনের মাঠে ঠেলে দিয়েছে, বাবা তার প্রিয় সন্তানকে বাংলাদেশ থেকে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য রাজপথে নামিয়ে দিয়েছে। সেই দীর্ঘ সংগ্রামে হাজার হাজার নেতাকর্মী মামলা হামলায় জর্জরিত হয়েছে, হাজার হাজার নেতাকর্মী কোর্টের বারান্দায় কিংবা পুলিশের জেলখানার মধ্যে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে তার সুন্দর সুষ্ঠু স্বপ্নের জীবনের অনেক সময় নষ্ট করেছে। জীবনের যে সুবর্ণ সময়, যে যৌবনকাল, যে যৌবনকাল স্বপ্ন দেখার, যে যৌবনকাল মানুষকে ভালোবাসার, যে যৌবনকাল বাবা মায়ের কাছে আদর পাওয়ার, যে যৌবনকাল স্বামীর স্ত্রীর কাছে থাকার কথা, সন্তানকে আলো আদব বুকের মধ্যে টেনে আনার কথা, সেই যৌবনকালের সতেরোটা বছর আমাদের নেতাকর্মীর কাছ থেকে শেখ হাসিনা কেড়ে নিয়েছে। আমরা ঘুমাতে পারি নাই, আমরা কোথাও শান্তিতে থাকতে পারিনি, দিনের পর দিন পালিয়ে থেকেছি, কখনো বনে জঙ্গলে, কখনো নদীর চরে, কখনো নৌকার গলুয়ে, কখনো নর্দমার পাশে, কখনো বাগানের মধ্যে, কখনো ক্ষেতের মধ্যে মশারি খাটিয়ে, কখনো গরুর গোয়ালে। সেইখান থেকে তারেক রহমানের নির্দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে সবাই আমরা ঝাঁপিয়ে পড়েছি। আমরা শত নির্যাতন, শত নির্মমতা, শত নিষ্ঠুরতা, আওয়ামী লীগের সমস্ত পেটোয়া বাহিনী, তাদের পোষ্য আইন শৃঙ্খলা বাহিনী, ভারত থেকে আমদানিকৃত পুলিশের ড্রেস পরা ভারতীয় বাহিনী যে নির্মম নির্যাতন চালিয়েছে, তাকে উপেক্ষা করে, ভয় না করে আমরা সেই আন্দোলন সংগ্রাম চালিয়ে গিয়েছি। আমার মা বেগম খালেদা জিয়াকে মুক্ত করার জন্য, আমার মায়ের সুচিকিৎসার জন্য, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য। প্রিয় ভাইরা আমার, আজকে আমরা ওয়াসিমের কথা বলছি, যে ওয়াসিম বুক চিতিয়ে দিয়েছিল, যে মুগ্ধর কথা বলছি, যেখানে বর্বর হাসিনা তার ছাত্রলীগের বিভিন্ন বাহিনীকে লেলিয়ে দিয়েছিল, তৃষ্ণার্ত ছেলে মেয়েদের কাছে পানি বিতরণ করেছে, তাদের তৃষ্ণা মেটানোর জন্য জীবনের মায়া ত্যাগ করেছে। আমরা ইয়ামিনের কথা বলছি, যে ইয়ামিনকে পশুর মতো এসিপির গাড়ি থেকে একজন পশুকে যেভাবে ছুঁড়ে ফেলা দেয়, সেই রকম ছুঁড়ে ফেলে দিয়েছে। আমরা নাফিজের কথা বলছি, পোস্টারে যে নাফিজের মা সেই পোস্টারে হাত রেখে তার সন্তানের জন্য কান্না করছে। আজকে যেখানে অনেক মা বোন বসে আছে, তারাও সেদিন কেঁদেছিল তার সন্তান ফিরে আসবে কিনা। আমরা দেখেছি নাফিজের মাকে যে রিকশাতে করে নাফিজের লাশ একটি খাসি বকরির মতো করে একদিকে মাথা আর একদিকে পা সেইরকম ঝুলিয়ে একজন রিকশাওয়ালা নিয়ে যাচ্ছে, সেই মা তার ছেলের মাথায় হাত বুলিয়েছে এই বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। আমরা দেখেছি ইমান আলী তামিম, যাকে শর্ট রেঞ্জ থেকে গুলি করে চার চারটা বুলেট তার বুককে বিদ্ধ করা হয়েছে। তার বাবাও একজন পুলিশ অফিসার, সে বলেছিল তার ঊর্ধ্বতন অফিসারকে, স্যার একটা মানুষকে মারতে তো একটা গুলি লাগে, আমার সন্তানকে চারটা গুলি কেন করলেন? এই নির্মমতা আমরা দেখেছি। আমরা দেখেছি ওই চিটাগাংয়ের ওয়াসিম আকরামকে আন্দোলনের সময় যে ডাক দিয়েছিল, চলে আয় ষোলো শহরে, এখান থেকে হাসিনার পতন ঘটাবো। আমরা দেখেছি সাকিব আঞ্জুমকে, আলুপট্টির মোড়ে আবু রাইহানকে নিজের জীবনকে বিলিয়ে দেওয়ার জন্য রাজপথে নেমে সংগ্রাম করেছিল। আজকে এখানে যে নেতৃত্ব আছে, যে টুটুল এখানে দাঁড়িয়ে আছে, সেই আন্দোলন সংগ্রামে তার মা আমাকে সোপর্দ করেছিল তারেক রহমানের নির্দেশ পালন করার জন্য। সে একজন আবু সাইদ হতে পারত। আমরা দেখেছি ডিকোকে, আমাদের ছাত্র যুবনেতা ডিকো জীবনের ঝুঁকি নিয়ে যে আন্দোলন সংগ্রাম সফল করার জন্য র্যাবের সামনে দিয়ে অকুত ভয়ে সেখান থেকে সে চলে গিয়েছে অবরোধের নির্দেশ পালন করার জন্য, রাস্তা অবরোধ করার জন্য। সে একজন মুগ্ধ হতে পারত। আমরা দেখেছি শামীম সরকারকে ইয়ামিনের মতো তাকেও হয়তো এসিপি গাড়ি থেকে ছুঁড়ে ফেলা হতো পশুর মতো। আমরা দেখেছি বুলেটের বুলেটকে এই আন্দোলন সংগ্রামে তাকেও হত্যা করা হতো। এই মুগ্ধ, এই ইয়ামিন, এই ওয়াসিম এখানে বসে আছে বন্ধুরা আমার। তাই আমি মনে করি আগামী দিনে যে আন্দোলন সংগ্রাম আমরা করছি, আমরা ডাকছি, সে আন্দোলন সংগ্রাম যেন সত্যিকারে গণতান্ত্রিক আন্দোলন হয়, সে আন্দোলন যেন ভোটের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন হয়, সে আন্দোলন যেন মানুষ ভোট দিয়ে ক্ষমতার পরিবর্তন ঘটাতে পারে, সেই জন্যই বিগত সতেরো বছর আর এই পাঁচই আগস্ট পর্যন্ত আজকে আমরা সেই বর্ষপূর্তি পালন করছি। প্রিয় ভাইয়ের আমার, আমরা যেন সেই শহীদদের ভুলে না যাই, আমরা যেন সেই আত্মত্যাগকে কখনো মন থেকে মুছে না ফেলি। আমরা যেন আমাদের নেতাকর্মীর উপরে যে পঙ্গুত্ব বরণ করে যারা পা হারিয়েছে, চোখ হারিয়েছে, তাদেরকে যেন আমরা কখনো আমাদের পাশ থেকে সরিয়ে না দেই। আমাদের আন্দোলন সময় যে ছেলেটি ডাক দিয়েছিল, কেউ কাউকে ছাইড়া যায় না, আজকে আমরা জিতবই, আজকে আমাদের বিজয় হবে। আমি মনে করি আগামী দিনে ছাত্র দলের সেই ডাক আমরা শুনতে পেয়েছি, তারাও মানে বলবো আমরা কেউ কাউকে ছেড়ে যাব না, আমরা রিক্সাওয়ালাকে ছেড়ে যাব না, আমরা শ্রমিককে ছেড়ে যাব না, আমরা দোকানদারকে ছেড়ে যাব না, আমরা মুঠে মজুরকে ছেড়ে যাব না, আমরা ফুটপাতের একজন ভিখারিকে ছেড়ে যাব না। সবাই সবাইকে নিয়ে আমরা হাতে হাত রেখে একটি নতুন বাংলাদেশ গড়তে চাই, একটি প্রত্যাশিত বাংলাদেশ গড়তে চাই, যেখানে বৈষম্য থাকবে না, যেখানে মানুষের ভেদাভেদ থাকবে না, যেখানে মানুষ কষ্টে ভুগবে না, যেখানে কেউ কারো জমি দখল করবে না, যেখানে কেউ কারো বুকের উপরে পা তুলে দিবে না, সকলের অধিকার প্রতিষ্ঠিত হবে, সেই বাংলাদেশ প্রতিষ্ঠিত করতে চাই। আমি বলতে চাই, আমাদের আন্দোলনের আরেকজন দল, আরেকটি সঙ্গী জামাত ইসলাম, জামাত ইসলামকে আমরা আন্দোলন সংগ্রামে পেয়েছি, শিবিরকে পেয়েছি। একাত্তরের যে অপরাধ তোমরা করেছো জামাত ইসলাম, যে মতি নিজামী, যে কাদের মোল্লা কাশেমরা এই বাংলাদেশে গণহত্যা চালিয়েছিল গোলাম আজমের নির্দেশে, বাংলাদেশের লক্ষ লক্ষ নারীকে যারা ধর্ষণ করেছিল, তার জন্য জাতির কাছে ক্ষমা চাইতে দোষ কি? ক্ষমা তো মহৎ গুণ, নিজের অপকর্মের জন্য ক্ষমা চাও, বাংলাদেশের মানুষ ক্ষমা করতেও পারে তোমাদেরকে। কিন্তু একাত্তরের পরে যাদের জন্ম, যে শিবির, তারা কেন তাদের দায় নিচ্ছে? আমি আমার সন্তান শিবিরদেরকে বলতে চাই, তোমরা তোমাদের ঘাতক পিতার, তোমরা তোমাদের ঘাতক ওই সমস্ত নেতার দায় কেন তোমরা নিবা? কারণ তোমরা তো একাত্তরের পরের প্রজন্ম, তোমাদের তো কোনো কলঙ্ক সেই রকম নাই। যদিও যদিও মাঝে মধ্যে তোমরা রগ টগ কাটো, এটা বাদ দিয়ে দাও। আন্দোলন সংগ্রামে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, আন্দোলন সংগ্রামে এনসিপির তরুণ নেতৃত্বকে আমরা স্বাগত জানাই। ক্ষমতায় বসেছ, রক্ত দিয়েছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের নেতারা, রক্ত দিয়েছে রিক্সাওয়ালা, রক্ত দিয়েছে কওমি মাদ্রাসা ছাত্ররা, রক্ত দিয়েছে সাধারণ মানুষ, শিক্ষার্থী সে শত শত চোদ্দশো মানুষ রক্ত দিয়েছে। তার আগে সতেরো বছর বিএনপি নেতাকর্মীরা, গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের নেতাকর্মীরা রক্ত দিয়েছে। সকল রক্ত, সকল ত্যাগকে আমরা একসাথে আমরা আমাদের মাথার উপর রাখতে চাই। সেই আত্মত্যাগের জায়গায় তোমরা এত তাড়াতাড়ি নিজেকে কেন বিতর্কিত করলা? তোমাদের আসিফ কেন একজন শামীম ওসমানের মতো দানব হয়ে উঠল? কেন তার পিয়ন দারোয়ানেরা চারশো পাঁচশো কোটি টাকার মালিক হবে? সেটা তো শেখ হাসিনার পিয়ন, সে তো চারশো কোটি টাকার মালিক, তোমার পিয়ন কেন চারশো পাঁচশো কোটি টাকার মালিক হবে? তোমরা জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, নাসিরউদ্দিন পাটোয়ারি, তোমার বাবাকে জিজ্ঞাসা করো, তার বাবা যদি আমার বয়সের চেয়ে ছোট হয় তার বাবাকে জিজ্ঞাসা করো, হাসনাত তোমার দাদাকে জিজ্ঞাসা করো, তারা জিয়াউর রহমানকে চেনে কিনা। একাত্তরের প্রজন্ম তোমার দাদা বাবারা জিয়াউর রহমানের সাথে আন্দোলন সংগ্রাম করে এই বাংলাদেশকে স্বাধীন করেছিল। তাই তোমরা সেই একাত্তরকে জামাত শিবিরের সাথে বিতর্কিত করো না। তোমরা তোমাদের জায়গায় স্বচ্ছতা রাখো। হয়তো কিছু ভুল করেছো, অপরাধ করেছো। আজকে আমরা দেখতে চাই না যে পাঁচজন সমন্বয়ককে শোকজ করা হলো। আমরা দেখতে চাই না তুষার ইমরানের মতো একজন বাজে ছেলে, তার সাথে কোনো একটি মেয়ের খারাপ সম্পর্ক থাকবে, তার জন্য এনসিপি কলঙ্কিত হবে। আমরা চাই শুদ্ধ রক্ত নিয়ে বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য যে সংগ্রাম, যে আত্মত্যাগ, যে রক্তত্যাগ বাংলাদেশ নিয়ে এই বাংলাদেশ পেয়েছি, আমরা সবাই মিলে হাতে হাত ধরে গলায় মিলে একসাথে কাজ করে সেই বাংলাদেশ প্রতিষ্ঠিত করতে চাই। আমি ছোট্ট লালন লালন শাহের একটি ছোট গানের একটি কথা কবিতা বলে শেষ করছি। আমরা সবাই পড়েছি, বাড়ির পাশে আরশিনগর, সেটা পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে। শেখ হাসিনা পাশের বাসার মানুষকে দেখেনি, বাংলাদেশের রিক্সাওয়ালাকে দেখেনি, বাংলাদেশে খেটে খাওয়া মানুষকে দেখেনি, বাংলাদেশের শ্রমিককে দেখেনি, বাংলাদেশের পেশাজীবী মানুষকে দেখেনি, বাংলাদেশের ভোট দেওয়ার জন্য যে আকুতি সেটি দেখেনি। শুধু তিনি দেখেছেন তার পাশের দেশ মোদিকে আর ভারতকে। তাই আজকে সব কিছু ছেড়ে তিনি মোদির আশ্রয়ে গিয়েছেন। থাকেন ওখানে, থাকেন থাকেন। আল্লাহ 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 আপনাকে মেরে ফেলেনি, আমাদের ছেলেরা গুলি গুলিতে মরেননি বা কিছুভাবে মরেননি, ভালো বেঁচে থাকেন আপনি, অনেক দিন একশো বছর বেঁচে থাকেন। ঘরের মধ্যে দোতলার মধ্যে আমাদের ছেলেদেরকে যেভাবে কারাগারে রেখেছিলেন, আমাদের বন্ধুর স্বামীকে যেভাবে কারাগারে রেখেছিলেন, আমার বৃদ্ধ বাবার সন্তানকে যেভাবে কারাগারে রেখেছিলেন, আমার মায়ের ফুটফুটে শিশুকে যেভাবে কারাগারে রেখেছিলেন, ওই রকম একটি বন্ধ ঘরে একশো বছর আপনি বাঁচেন, যেখানে কেউ আপনাকে দেখবে না, কেউ আপনাকে চিনবে না। আপনি নিজেই আপনি নিজেই আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ আমার মৃত্যু দাও, আমি আর বাঁচতে চাই না, আমি আর বাঁচতে পারি না। ওই মৃত্যুই হবে আপনার সবচাইতে বড় পুরস্কার। প্রিয় ভাইয়ের আমার, তাই আমি মনে করি আজকের এই যে কবিতাটি বললাম, বাড়ির পাশে পার্সিনগর, সেটা পড়শি বসত করে, বিএনপির প্রত্যেকটি নেতাকর্মী বাড়ির পাশে পার্সিনগর পড়শি বসত করে, আমরা যাব সবার দাঁড়ে দাঁড়ে। বিএনপি জনগণের বন্ধু, বিএনপি মানুষের কল্যাণে কাজ করছে। তারেক রহমান মানবিক নেতা হিসেবে প্রতিষ্ঠিত গোটা বিশ্বে, সেই জন্য বিএনপি জনগণের দল, জনগণের পাশে যাবে, সাধারণ খেটে খাওয়া মানুষের পাশে যাবে, তাদের খোঁজ খবর রাখবে। সেই ভালোবাসার মধ্য দিয়ে আমরা সেই বিএনপি প্রতিষ্ঠিত করতে চাই। আর এই বাগমারা যেন হয় তার প্রকৃষ্ট উদাহরণ, এই নেতৃত্ব যেন হয় তার জ্বলন্ত উদাহরণ। কারণ আন্দোলন সংগ্রামে বাগমারার এই সমস্ত তরুণরা অবিস্মরণীয় ভূমিকা রেখেছিল টুটুলের নেতৃত্বে এবং আরও যারা আছে তাদের জিয়ার নেতৃত্বে। তাই ভাইরা আমার, আমি বলতে চাই আমরা আগামী দিনে যেন একসাথে ঐক্যবদ্ধ থেকে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি যে নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস সাহেব, অনেক কষ্ট মষ্ট করে হয়তো করতে হয়েছে, সে জামাতের তো ঠিক নাই, ওই শফিকুর রহমান বলে জুনে নির্বাচন হলে কোনো সমস্যা নাই, আব্দুল্লাহ তাহের বলে তাদের আমি ফেব্রুয়ারিতে নির্বাচন হলে সমস্যা নাই, মীর পরোয়ার তাদের সেক্রেটারি তিনি বলেন ডিসেম্বর ইলেকশন করলে সমস্যা নাই।
এক জামাত চার রকম কথা, চারবার পরিবর্তন, তার মানে তাদের কথা এবং কাজের কোনো মূল্য নাই। তো জামাতের ভাইরা ইসলামিক ইসলাম চর্চা করেন, ইসলাম পড়েন, কোরআনের অনেক উদাহরণ দেন, বাট প্রকৃত কোরআন মুনাফেকি সেইটি থেকে দূরে থাকেন, মুনাফেকি থেকে দূরে থাকেন। সেই কথা বলে এই আজকের কষ্ট করে সবাই মিলে আজকে আপনারা এখানে এসে সভাকে সফল করলেন, সেই জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশের অবিস্মরণীয় মানবিক নেতা তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ।